হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি একটি আরও একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটি চিকেনটা অন্য রকমের বানাবো। যে চিকেনটা দেখুন চিলি চিকেনের মতো কেটে নিয়ে এসেছে। তো এই চিকেনটা আমি আজ অন্যরকম বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি চিকেনটা কিভাবে রান্না করছি। তো চিকেনটা ভালো করে ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। এবার চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। হলুদ, লবণ, লবণটা পরিমাণ বুঝেই দিবেন, আপনাদের যেরকম মাংস পরিমাণ সেরকম বুঝে নল লবণটা দিবেন। ভিনিগার, ভিনিগার আমি দু চামচের মতো দিলাম। একটু দিচ্ছি সয়া সস, সয়া সসটা আমি বড় চামচের এক চামচের মতো দিলাম। তো এবারে দিচ্ছি red chilli sauce, red chilli সসটাও আমি এক চামচের মতো দিলাম বড় চামচের। একটু সরষার তেল দিচ্ছি। এখানে আমি একটু বিরিয়ানির মশলা দিচ্ছি ছোটো চামচের এক চামচ। এই উপকরণগুলো দিয়ে আমি সব মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটো সসটা দিতে ভুলে গেছিলাম, একটু টমেটো সস দিয়ে দিচ্ছি আমি। এটাও আমি এক চামচের মতো দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি এটা। তো এটা আমার মাখানো হয়ে গেছে। আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টের জন্য রেখে দেবো ঢাকনা দিয়ে। এখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি উপকরণগুলো কী কী দিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আলু নিয়েছি, পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ চারটা নিয়েছি, একটা টমেটো দিচ্ছি। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটুখানি বেটে নিয়েছি। আমি উনানের মধ্যে কড়াটা আগে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমি আস্তে আস্তে ভাজা হতে দেবো। তো আমি আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আমার দেখানো হলো না লবণটা, তো আপনারা লবণ দিয়েই আলুটা ভাজবেন। তো আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে দিচ্ছি। তো আলুগুলো আমি সব নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
তো চিনিটা আমার পাক পেকে গেছে, আমি এবারে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিতে হবে। যত ভালো করে কষা হবে রান্নাটা টেস্টটা তত ভালো হবে। তো একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে কালারের লঙ্কা কোনো ব্যবহার করলাম না, আপনারা চাইলে কালারের লঙ্কা দিতেই পারেন। আমি লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিয়েছি আর কালারের জন্য চিনিটা দিয়েছি, তাই আমি কোনো কালারের জন্য লঙ্কা দিলাম না। এবার টমেটোটা আমি দিয়ে দিচ্ছি।
জল দেখাইতে
টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প করে আমি একটু জল দিয়ে দিচ্ছি, মিক্সি ধোয়া জল। জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একটু লবণ দিচ্ছি। সের মধ্যে আমি লবণ মাখানো ছিল, তাই আমি অল্প করে দিলাম। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসটা আমি দিয়ে দিচ্ছি এবারে।
করা হচ্ছে।
তো ভালো করে মাংসটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। তো মাংসটা আমার প্রায় কষা হয়ে গেছে। আমি এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো মাংসটা ভালো করে কষাতে হবে। তো মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে যে এখানে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি খুন্তিতে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এবার আমি ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দেবো। আমার মাংস আর আলুটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছিল। আমি আর একটু রান্না করে নিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো আমি ঢাকনাটা খুলে দিয়েছি, মাংসটা আমার রেডি হয়ে গেছে। তো লাবানোর আগে আমি এই যে বিলাতি ধনার পাতা আমার কাছে ছিল বাড়িতে, দেশি ধনাটা নেই, তো আমি এই বিলাতি ধনার পাতাটা আমি হাত দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। তো তরকারিটা আমার রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। নিচ্ছি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি, পরোটা, মুড়ি, ভাত যেটা দিয়েই খেতে পারেন। তো আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।